দৃষ্টি আকর্ষণ করছি। আচ্ছা, যাই হোক, বাহিরে চলে গেছেন। আসলে কারো প্রশংসা কারো সামনাসামনি না করাই ভালো, তারপরেও দুটি কথা না বললেই নয়। কবি সোহেল রশিদ, ব্যক্তিগতভাবে তাকে আমি খুব বেশি পছন্দ করি। সেটি কি, বিষয়টি হলো যে তিনি অত্যন্ত সাহসী একজন মানুষ, স্পষ্টভাষী, যা বলেন সামনাসামনি বলেন, অন্যায়ের প্রতিবাদ করতে জানেন, অন্যায়ের প্রতিবাদ করতে জানেন, মানুষকে ভালোবাসতে জানেন, দৃঢ়তার সাথে এগিয়ে যান। তার যে সমস্ত পরিচয়গুলো রয়েছে সেগুলি আর নতুন করে কাউকে দেবার প্রয়োজন বোধ করি না, কারণ সেগুলি সকলেই জানেন। তবে আমার দৃষ্টিতে সে একজন বুদ্ধিজীবী সন্তান হয়েও তার নিজস্ব যে কার্যক্রম, সে সব ক্ষেত্রেই আমার দৃষ্টিতে সে একজন সার্থক মানুষ। আমি কবি সোহেল রশিদ ভাইয়ের উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করছি এবং তার জীবন চলার পথ আরো মসৃণ হোক, আমাদের মাঝে বেঁচে থাকুক অনেক দিন এই বাংলার মাটিতে। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন কবি সোহেল রশিদ ভাই। অনেক ভালো থাকবেন ইনশাআল্লাহ।
হলো না, হলো না, দিবস হলো না, রজনীও না, সংসার হলো না, সন্ন্যাস হলো না, কার যেন এসব হলো না, ওসব আরও না, হলো না, হলো না, সুন্দর হলো না, অসুন্দরও না, জীবন হলো না, জীবনেরও না, কার যেন কিছুই হলো না, কিচ্ছু হলো না, হলো না। না হোক, আমি কি এমন লোক? আমার হলো না, তাতে কি হয়েছে? তোমাদের হোক, তোমাদেরই হোক, তোমাদেরই হোক। ধন্যবাদ।